বসন্তের রঙে রাঙিয়ে দিতে আসে দোল উৎসব। মানুষের মনের আকাশেও সেই রঙের ছোঁয়া লাগে। তেমনই এক নিদর্শন দেখা গেল পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত এক অন্যতম প্রাচীন ও বর্ধিষ্ণু গ্রাম মাজিগ্রামে। এই দোল উৎসবে একেবারে রঙিন হয়ে উঠেছে মাজিগ্রামের অধিকারী পরিবার। সেই পরিবারে বহুদিন ধরেই বিরাজ করেন রাধাকৃষ্ণের বিগ্রহ, আর তাকে কেন্দ্র করেই এই গ্রামে বছর বছর পালিত হয় চাঁচর পোড়া ও দোল উৎসব। এই উৎসবটি বংশানুক্রমে হয়ে আসছে। এটি আনুমানিক 200 বৎসরের পুরনো। আগে স্বর্গীয় অনিল কুমার অধিকারী এই অনুষ্ঠানের আয়োজন করতেন। বর্তমানে ওনার সুযোগ্য পুত্র ও নাতি নাতনিরা অনুষ্ঠানের আয়োজনে মেতে ওঠেন। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই সকল গ্রামবাসী বৃন্দ ও কচিকাচারা এখানে ভিড় জমান এবং আবির ও রঙের খেলায় মেতে ওঠেন। এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন বছরভর সকলে, উৎসবের আনন্দকে একসাথে উপভোগ করার জন্য।
এখানে এই অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান হচ্ছে?
স্টার্ট নাকি? পূর্ব বর্ধমানের মাজিগ্রামে এই ঐতিহ্যবাহী পুজো, শ্রী শ্রী রাধা মাধবের পুজো, আজ ঐতিহ্যবাহী পুজো, আজ বহুদিন ধরে প্রায় 200 বছর আগেকার পুজো, যেটা বংশ পরম্পরাক্রমে আমাদের বাবা, আমার জেঠামশাই, আমার দাদু এই পুজোগুলো ঐতিহ্যবাহী পুজো করে চলেছে। আমার বর্তমানে আমার ভাইপোরা এই পুজো ধরে নিয়ে চালাচ্ছে। আমাদের বয়স হয়েছে, কাজেই আমরা তাদের সঙ্গে একটু সহযোগিতা করছি এইমাত্র, কিন্তু আমার ভাইপোরাই এই পুজোর অনুষ্ঠান সূচি চালিয়ে যাচ্ছে এবং এটা বহুদিন ধরেই চলবে এবং বংশ ক্রমে এই পুজো চলতে থাকবে। এটাই আমার বক্তব্য, এটাই আমার কথা।
আপনার নামটা?
প্রভাত অধিকারী।
এখানে যে অনুষ্ঠানটা চলছে এটা কিসের, কি পারপাসে, কিসের অনুষ্ঠান চলছে?
এটা আমাদের বাড়ির রাধা মাধব ঠাকুর আছে, তার জন্য দোল উৎসব উদযাপন হচ্ছে। বলো। হ্যাঁ, তো এখানে সবাই উপস্থিত হয়েছে। বছরে একবারই বিভিন্ন জায়গায় সবাই থাকে, কিন্তু এই দোলের দিনে সবাই উপস্থিত হয়, সকলে মিলে আনন্দে মেতে উঠি। এটা আমাদের বাড়ির ঐতিহ্য। আমাদের রাধা মাধবকে সাক্ষী রেখে আমাদের দোল উৎসব পালন করা হয়। আমরা খুব মজা করি এই দুটো দিন। যাই হোক, তো সবাই এখানে উপস্থিত আছে। আমি মাজিগ্রামে থাকি, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানায় অন্তর্গত।